গ্রামে আসলে আমার দুই ছেলে মানে আফিফ আয়ান এত পরিমাণে খুশি হয়, তারা কি রেখে কি খেলবে সেটাই ভেবে পায় না। নিজেদের গাছ থেকে ডাব পাড়া, নারকেল পাড়া, আরও অনেক রকমের আনন্দ উল্লাস আমরা গ্রামে আসলে করে থাকি। শহর থেকে গ্রামে আসা, কত রং বেরঙের দৃশ্য দেখা, কত আনন্দ করার ফ্যামিলির মানুষজনকে নিয়ে অনেকটাই ভিন্ন রকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে, আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে আমরা ঢাকা টু চাঁদপুর, মানে ঢাকা থেকে গ্রামে আসতেছি। কিভাবে আসতেছি, কি কি করছি অবশ্যই আপনাদেরকে এ টু জেড শেয়ার করব। ফাইনালি দীর্ঘ ছয় মাস পরে ঢাকা থেকে গ্রামে আসতেছি, তাও আমার শ্বশুর বাড়িতে মাহফিল উপলক্ষে। আমাদের হাজব্যান্ডের নিজেদের মসজিদে মাহফিল হয়, বিশাল বড় মাহফিল। সেই মাহফিলে কিন্তু আমরা সবসময় আসি, আর আমাদের সহজে একটা গ্রামে আসা হয় না। তার জন্য সবাই প্রস্তুতি নিয়ে সুন্দর মতো রেডি হয়ে চলে আসলাম। সময় হাতে খুব কম, আজকে সুরমা বাসে চলে আসবো, কারণ এই সুরমা বাসটা খুব তাড়াতাড়ি ওরা চালায়, কম সময়ে আসা যায়। তো ঢাকা থেকে আমাদের গ্রামের বাড়িতে আসতে মাত্র দুই ঘন্টার সময় লাগে, যদি যানজট না থাকে। তো চলো কোন রোডে যাচ্ছি, কী কী করছি তোমাদের সাথে অবশ্যই যতটুকু পারি শেয়ার করব। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। আমরা কিন্তু অলরেডি সুরমা বাসে উঠে বসে পড়েছি, আর ড্রাইভারের পিছনের সিটটাতেই যখন সুরমা বাস দিয়ে যাওয়া হয় সেটাতেই বসি, কারণ পিছনে বসতে একদম ভালো লাগে না, সামনে বসলে ভালো লাগে, বাচ্চারা সব কিছু দেখতে পারে, বমির ব্যাগটাও কম হয়। তাই আমরা সবসময় ড্রাইভারের পিছনের সিটটাতেই বসি। বেশিরভাগই কিন্তু সুরমা বাসে আসা হয় না, বিআরটিসিতেই আসা হয় বেশিরভাগে। এখন হঠাৎ করে যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়তেছে তাই সুরমা বাসে চলে আসলাম তাড়াতাড়ি করার জন্য, কারণ আমাদের গ্রাম থেকে ঢাকা থেকে গ্রামে আসতে দুই ঘন্টা সময় লাগে। তো অলরেডি আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে যাত্রাবাড়ি থেকে, আমরা কিন্তু যাত্রাবাড়ি থেকেই গাড়িতে উঠেছিলাম। তো অলরেডি কিন্তু আমাদের বাস ছেড়ে দিয়েছে। এখন আমরা আমাদের গাড়ি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কালতু করে। অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন আর হচ্ছে সাথে থাকেন, আমার ভিডিওটি দেখতে থাকেন। আসলে গ্রামের জায়গায় গ্রামের সুন্দর, শহরের জায়গায় শহরের সৌন্দর্য, দুই জায়গায় কিন্তু দুইটাই অন্যতম। আমার কাছে কিন্তু শহরের থেকে গ্রামই ভালো লাগে। আমার জন্মভূমি হচ্ছে গ্রাম। গ্রামের ঠান্ডা বাতাস, গ্রামের আবহাওয়া, তারপর হচ্ছে পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। বাট আমাদের হাজব্যান্ডরা চাকরি করে, সেই হিসাবে শহরে থাকতে হয়, বাচ্চারা লেখাপড়া করে সেই হিসেবে থাকতে হয়। ফাইনালে কিন্তু দেখতে দেখতে আমরা মেঘনা ব্রিজে চলে আসলাম। দেখো সকাল সকাল রওনা দিয়েছি তো, তাই রাস্তাঘাট এত পরিমাণে খালি। আর শুক্রবারে গিয়েছিলাম বাড়িতে, শুক্রবারে কিন্তু রাস্তাঘাট যানজট অনেক খালি থাকে। শুক্রবারে জার্নি করবেন যারা গ্রামে যান, শুক্রবারে যাবেন, একদম আরামে অনায়াসে যেতে পারবেন, কোনো যানজট থাকে না, খুবই ভালো লাগে।
ঠান্ডা ঠান্ডা থাকে, যানজট থাকে না, জার্নি করতে খুব ভালো লাগে। আর আমার দুই ছেলে তো আগে গাড়িতে বমি করতো, এখন অলরেডি মাশাআল্লাহ ওরা একটু বড় হয়েছে, এখন বমি করাও ছেড়ে দিয়েছে। আর যদি ওদের ঠান্ডা লাগে, মানে বেশি গরম না লাগে, তাহলে ওরা আর বমি করে না। ফাইনালি কিন্তু আমরা শহর থেকে গ্রামের পরিবেশে চলে এসেছি। এখন চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের সবুজ শ্যামল সুন্দর প্রকৃতি। মানে আমরা এখন গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, আমাদের বাস এখন গ্রামের রাস্তায় চলতেছে। তো এখন চারপাশে আপনারা গ্রামের সুন্দর পরিবেশ দেখবেন। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা বাস থেকে নেমে এখন আমাদের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, রিক্সায় উঠে পেরেছি। এখন এই যে রিক্সাটা চলতেছে এটা হচ্ছে আমার স্বামীর, আমার হাজব্যান্ডের গ্রাম। তো আজকে আপনাদেরকে রিক্সায় করে আমাদের আমার শ্বশুরবাড়ির গ্রাম দেখাতে দেখাতে নিয়ে যাব ইনশাল্লাহ। তো আমরা যেই বাস স্টেশনে নেমেছিলাম আমাদের সদরে, সেখান থেকে রিক্সা ধরে এখন আমার হাজব্যান্ডের ঘরের সামনে গিয়ে আমরা নামবো। ফাইনালি ভিডিওটা দেখতে থাকেন, খুব ভালো লাগবে। আমার সাথে আপনারাও গ্রামের সৌন্দর্য উপভোগ করুন। তো আমরা রিক্সায় বসে আছি, ঠিক এত সুন্দর বাতাস আর এত সুন্দর রাস্তা, এত সুন্দর গ্রামের প্রকৃতি, জাস্ট কোলাহল মুক্ত পরিবেশ। আমার কাছে তো মনে হচ্ছে যে আমি আজকে সারাদিন রিক্সা করে এভাবেই ঘুরবো, নামবো না, এত ভালো লাগতেছিল। আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে এসে অনেকক্ষণ রেস্ট করে তারপরে খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম বিকেলের দিকে গাছ থেকে ডাব পাড়ার জন্য। তো আমরা মাহফিলের একদিন আগে এসেছিলাম, মাহফিল হচ্ছে কালকে। তো যেদিন যাই ওই দিনে ডাব পেড়ে ফেলি, কারণ আয়ান আফিফ খাওয়ার জন্য খুব ডিস্টার্ব করে। তো ওই যে গাছে একটা ছোট ভাইকে উঠিয়ে দেওয়া হয়েছে, ও হচ্ছে এখন প্রসেসিং করে সবগুলো ডাব পেড়ে ফেলবে। আর এই যে গাছগাছালি বাড়িঘর সব দেখতেছো, এগুলো কিন্তু সব আমার হাজব্যান্ডদের, মানে আমার শ্বশুরের আর কি। তো আমার শ্বশুর কিন্তু বেঁচে নেই, আমার হাজব্যান্ড একাই, উনি এখন এগুলোর মালিক। দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার হাজব্যান্ডের জন্য। গাছ ভর্তি ডাব, সবগুলোই কিন্তু পাড়া হবে, আর সবগুলো ডাবই আপনাদের সাথে শেয়ার করা হবে ইনশাল্লাহ, যে কতগুলো ডাব পারলাম গাছ থেকে। তো গ্রামে গেলে আমরা পাঁচ থেকে ছয় দিনের মতো থাকা হয়, এর বেশি থাকা হয় না। আফিফ আয়ান তো গ্রামে আসলে ওদের খাওয়া দাওয়াই ছেড়ে দেয়, এত পরিমাণে ওরা খুশি থাকে। তো আপনারাও যারা শহরে থাকেন মাঝে মধ্যে গ্রামে আসবেন, ভালো লাগবে, বাচ্চারা একটু মাটির হাওয়া বাতাস পাবে, ওদের স্বাস্থ্য ভালো থাকবে। আমরা যখনই সুযোগ পাই চেষ্টা করি গ্রামে আসার জন্য, নিজেদের জন্য না হলেও বাচ্চাদের জন্য হলেও আসি, কারণ ওদেরও খুব ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। এক সপ্তাহ যদি থাকেন গ্রামের অরিজিনাল শাক সবজি মাছ ফল ফলাদি খেয়ে খুব আরাম পাওয়া যায়। আর ফাইনালি দেখেন আমরা এতগুলো ডাব পারছি গাছ থেকে, মাশাআল্লাহ। তো এগুলো আমরা যে কদিন থাকবো আস্তে আস্তে করে কাটবো আর খাবো। এখন কয়েকটা কাটবো, সবাই মিলে খাবো। তো ডাব ডুব খাওয়া শেষ, একটু বিকেলের দিকে মাহফিলের আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে। আয়ান হচ্ছে দেখেন একটা বাবল নিয়ে আসছে, এখন বাবল পুরাচ্ছে দেখেন, আর আমার সাথে দুষ্টুমি করতেছে, জাম্মু তোমাকে দিয়ে দিব, তোমাকে ভিজিয়ে দিব, খুব মজা করতেছিল। আমার আয়ান বাবাটা সবসময় চিকন, হেলদি হয় না, আপনার জন্য একটু দোয়া করবেন, ওর জন্য একটু মোটা হয়। তো এই তো আমাদের ঘর ভারী, আমাদের গ্রামের পরিবেশ। ইনশাল্লাহ আমি একটা ভিডিওতে আমার শ্বশুরবাড়ির পরিবেশটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর দেখেন আয়ান কতটা খুশি, এক নাগালে সে ভাবল পুলিয়ে যাচ্ছে। আমি বললাম যে আমার হাতে একটু দাও, হাতে পুলাতে পারছে না। তো আপনাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে গ্রামে আসলে, তো আমার শহরে আসতে ইচ্ছেই করে না। সারাক্ষণ রুমের মধ্যে থেকে আমার একদম মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। যতই কাজ করি, যতই সংসার পরিচালনা করি না কেন, তারপর আমার কাছে একদম ভালো লাগে না। আমার শ্বশুর বাড়ির একদম মানে দরজার সামনেই এই গাটলাটা খুব ভালো লাগে, এখানে সবসময় বাতাস থাকে, এখানে বসে আমরা গল্প করতে পারি, আড্ডা দিতে পারি। তো আমার শ্বশুর বাড়ি এবং তাদের গ্রামটা কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু কেউই গ্রামে থাকি না, অলমোস্ট সবাই আমরা শহরেই থাকি। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।